শ্রমিক মালিক এক হয়ে গড়ব এই দেশ নতুন করে, এই প্রতিপাদ্যে দেশে পালিত হচ্ছে মহান মে দিবস। বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে দিবসটির অনুষ্ঠানে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. অনুষ্ঠানে এরই মধ্যে বক্তব্য দিয়েছেন শ্রমিক নেতারা। গত পনেরো বছরে যত শ্রমিক নির্যাতন হয়েছে এসবের বিচার দাবি করেন তারা। কথা বলেন শ্রমিকের অধিকার নিয়ে, শ্রমবান্ধব আইন এবং শ্রমিকের স্বাস্থ্য নিরাপত্তা বীমার বিষয়ে গুরুত্ব দেন তারা। শ্রম সংস্কার কমিশন প্রধান সুলতান উদ্দিন আহমেদ বলেন, সংস্কার কমিশন যেসব সুপারিশ করেছে তাতে মে দিবসের চেতনা ছিল। বলা হয়, অন্তর্বর্তী সরকার আসার পর শ্রমিকদের নিয়ে নতুন করে কাজ শুরু হয়েছে। শ্রম আইন সংশোধনের ব্যবস্থা নেওয়া হয়েছে, দক্ষতা অনুযায়ী কর্মসংস্থান অধিদপ্তর তৈরি করা হচ্ছে। সারা দেশে শ্রমিকদের স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছে বলেও জানানো হয় অনুষ্ঠানে। শ্রমিকদের জন্য হটলাইন চালু করা হয়েছে। কর্মক্ষেত্রে দুর্ঘটনায় আহতদের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। পর্যায়ক্রমে সংস্কার বাস্তবায়নের কাজ শুরু হবে বলেও জানান শ্রম অধিকার কমিশন সংশ্লিষ্টরা।
তোমার দেশের নগরদ্বারের মধ্যবর্তী বিদেশি লোক।